এই যে এইখানে একটা প্রতিমা বিসর্জনের একটা কার্যক্রম চলতেছে। তো এটা দেখার পর শরীফ ভাই তার বেহুলা লক্ষিন্দরের বাসা করে গেছিল, এখানে কিছু কাহিনী <laughs> শেয়ার করব। এটা অরিজিনাল কাহিনী।
বেহুলা বেহুলা এই প্রতিমাটা দেখার পরে হঠাৎ বেহুলা লক্ষিন্দরের কথা মনে পড়লো। তো লিটন ভাইরে জিজ্ঞাসা করলাম, ভাই আপনি জানেন কি না?
আচ্ছা,
লিটন ভাই জানে না, কিছু কিছু থোড়া থোড়া জানে। তো এরপর আমি বললাম যে ঠিক আছে, আমি যা কিছু জানি খুব ইন্টারেস্টিং বিষয় আপনার সাথে শেয়ার করি। গোকুলের প্রখ্যাত তখনকার ব্যবসায়ী ছিল চাঁদ সদাগর।
হ্যাঁ
চাঁদ সদাগরের ছেলে ছিল হলো লক্ষিন্দর।
হ্যাঁ, লক্ষিন্দর, হ্যাঁ লক্ষিন্দরের নাম শুনছি।
হ্যাঁ, লক্ষিন্দর। তো লক্ষিন্দর তখন এই চাঁদ সদাগর আবার হিন্দু দেবতা যেই শিব, শিবের একচ্ছত্র পূজারী ছিল।
হ্যাঁ
শিবের একচ্ছত্র পূজারী মানে আমরা যে একজনকে বিশ্বাস করি শুধুমাত্র শিব পূজা।
বুঝছি, মানে হ্যাঁ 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 বুঝছি।
আর শিবের মেয়ে হচ্ছে কে? এই যে মনষা।
মনষা, মনষা, হ্যাঁ হ্যাঁ মনষা,
এটা তো জানেন, শিবের মেয়ে হচ্ছে মনষা। তখনও মর্তে মানে পৃথিবীতে মনষা পূজা চালু হয় নাই, ঠিক আছে? এই তখন শিব একদিন তার মেয়েরে বলল, কাকে? মনসাকে, যে এই মর্তে যদি আমার কোনো অনুসারী, মানে যে আমার পূজা অর্চনা করে, এরকম যদি কেউ প্রথম তোমার পূজা করে, তাহলে এই মর্তে কি এই এটা কি পূজা?
হুম, হ্যাঁ হ্যাঁ, দুর্গা, ও মনষা পূজা,
মনষা পূজা। মনষা পূজা চালু হয়। মনষা মানে কি? মনষা হচ্ছে হিন্দুদের, হ্যাঁ, সর্পদেবী।
সাপ, সাপের, সাপের, হ্যাঁ সর্পদেবী, সাপের ব্যবসা
তখনও কিন্তু মর্তে সর্প পূজা বা মনষা পূজা চালু হয়নি।
ছিল না। হ্যাঁ
তাহলে কন্ডিশন কি ছিল? কন্ডিশন ছিল হলো ওই শিবের কোনো পূজারী যদি তার মেয়ের
পূজা করে,
পূজা করে তাহলে মর্তে এই মনষা পূজা চালু হবে।
হ্যাঁ
তখন মনষা দেখলো তার একমাত্র একনিষ্ঠ পূজারীকে ও চাঁদ সদাগর। চাঁদ সদাগরকে লক্ষিন্দরের বাপ।
ইয়ার লক্ষিন্দরের বাপ, বাপ,
তো এই মনষা লক্ষিন্দরকে, এই চাঁদ সদাগরকে প্রস্তাব দিল, তুমি আমার পূজা করো।
হ্যাঁ
যেহেতু চাঁদ সদাগর শিবের একনিষ্ঠ ভক্ত পূজারী, তো ও নাকচ করে দিল।
হ্যাঁ
অনেক চেষ্টা করলো মনষা তাকে ইয়ে করার জন্যে, ম্যানেজ করার জন্য, বাট সে করবে না। কারণ কি?
হ্যাঁ
সে হচ্ছে শিবের ভক্ত, সে শিব ছাড়া এই দুনিয়াতে আর কারো পূজা করবে না।
শিবের ভক্ত, আর কাউরে পূজা করবো না
তখন সে রাগান্বিত হয়ে একটা অভিশাপ দিল মনষা।
ওই মনষা।
মনষা অভিশাপ দিল, তোর বংশকে সর্পদংশনে আমি নির্বংশ করে দিব।
আচ্ছা মনষা কি আসলে মানে উনি কি কোনো সাপ টাপ ছিল নাকি, না মানুষই ছিল?
না, মনষা সাপ ছিল না। মনষা হচ্ছে ওই শিবের মেয়ে, মনষার সাপ ছিল না।
তাহলে সাপ দিয়া কেমনে কি করে
মনসার অভিশাপ ছিল কার উপরে? চাঁদ সদাগরের উপরে, মানে লক্ষিন্দরের বাবার উপরে।
লক্ষিন্দরের
যেহেতু তুই আমার পূজা করিস নাই, তোকে আমি অভিশাপ দিলাম, তোর বংশ যাতে সর্পদংশনে নির্বংশ হয়ে যায়।
নির্বংশ হয়ে যায়।
বিষয়টা বুঝছেন আপনি? তখন একে একে যে কোনোভাবে সর্পদংশনে লক্ষিন্দরের সব চলে যায়, মারা যায় সর্পদংশনে।
হ্যাঁ,
লক্ষিন্দর তার একমাত্র এই চাঁদ সদাগরের একটাই এখন ছেলে বাকি আছে, কে?
লক্ষিন্দর
লক্ষিন্দর। এখন লক্ষিন্দরকে বিয়ে করাবে বেহুলার সাথে।
বেহুলার সাথে,
বেহুলার সাথে লক্ষিন্দরের বিয়ে করাবে। বেহুলার বাসরঘর যেটা 160টা কক্ষ বিশিষ্ট, আপনি দেখছেন কি না আমার ভিডিওটা দেখলে ছোট ছোট খুব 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 160টা কক্ষ।
তাই নাকি? না, আমি যাই নাই,
এবং এটার এমনভাবে এই যাতে কি জন্য এটা করছে, মানে ইটা দিয়া করা খোপগুলা এবং খুব উঁচা। যদি আপনি ওই যে লক্ষিন্দর বাসরঘরটা দেখেন, চারিদিকে খোপ করা, 160 সাপ না ঢুকতে পারে।
যাতে সাপ না ঢুকতে পারে, মানে মূলত এটাই ছিল টার্গেট।
কি কি মানে একটা কাহিনী। পরে বাসরঘরে যে কোনোভাবে লক্ষিন্দরের সাথে বেহুলার বিয়ে হয়। বাসর ঘরে যেহেতু এটা একটা সর্প অ্যাটাকের একটা সম্ভাবনা আছে, এখানে টেনশন ছিল, ওইভাবে সে একটা বাসর ঘর প্রিপারেশন নিছে যাতে সাপ না ঢুকতে পারে।
মানে টেনশনে আছিল, প্রিপারেশন নিছে। আচ্ছা,
তারপরে যেহেতু এখানে একটা অভিশাপ আছে, যে কোনোভাবে আর কি বাসর, হ্যাঁ ওখানে যাইয়া না কাটতে পারে।
মানে ওরা মানে চিন্তিত ছিল এই বিষয়টা নিয়ে, যাতে অন্তত বাসর ঘরে সাপ টাপ না ঢুকতে পারে। হ্যাঁ,
তো যাই হোক, যে ইয়ে তাকে বাসর ওই সময় সাপে কেটে দিছে লক্ষিন্দরকে, তাও কেটে দিছে।
তাও
কিভাবে কি এটার কোনো হিস্ট্রি কোথাও পাই নাই, সেটা হিন্দুরা হয়তো ভালো জানে বা আরও যারা মনীষী আছে তারা ভালো জানে। কেটে দিছে। কেটে দেওয়ার পরে এই লক্ষিন্দরকে কী করছে, তখন হয়তো আপনারা দেখছেন এই যে গাঙ্গে বা নদীতে ভেলায় উপর দিয়ে ভাসায় দিত।
বাসায় দিছে। হ্যাঁ
এটাই তখন ছিল, সাপে কাটার লোককে ভাসায় দিত। তখন লক্ষিন্দরকে ভেলায় তুলে দিল ভাসাইয়া। এখন লক্ষিন্দরকে ভাসায় দেওয়ার পরে তার সাথে তার ওয়াইফ কে, বেহুলা, অনেক বেহুলা দিয়া দেয় নাই, বেহুলা সবার নিষেধ অবজ্ঞা করে বা সবার নিষেধ না শুনে সে স্বামীর সাথে ভেলায় ভাসছে।
হ্যাঁ, বেহুলারও দিয়ে দিছে, মানে নদীতে ভাসছে।
কতদিন কত মাস তার কোনো ঠিক নেই। এক সময় ভাসতে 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 নদীতে তো স্রোত, যেখানে গিয়ে ভেলা ইয়ে হয়, কতদিন কত মাস ঠিক জানা নেই।
হ্যাঁ হ্যাঁ,
এরপরে তার লাশের গায়ে পচন ধরে যাচ্ছে
লক্ষিন্দরের গায়ে,
লক্ষিন্দরের গায়ে। এই অবস্থা দেখে লক্ষিন্দর ওই ভেলার মধ্যেই দিনরাত সবসময় ওই পূজা অর্চনা করতেছে যাতে সুস্থ হয়, বা তার একটা ইয়ে ছিল বেহুলা, লক্ষিন্দরের আবার হয়তো প্রাণ আসবে ইয়েতে, কিন্তু হচ্ছিল না।
মানে বেহুলা। আচ্ছা,
তখন
তখন তো একটা বিশ্বাস ছিল যে সাপে কাটা রুগী আবার ভালো হয় বা হ্যাঁ
ভালো হয়, এখন সে তো নিষ্প্রাণ, সে তো অলরেডি ডেথ।
হ্যাঁ,
তখন বেহুলা তার শ্বশুর কাকে, চাঁদ সদাগরকে রিকোয়েস্ট করলো যে বাবা তুমি ওই মনসার পূজা করো।
চাঁদ সদাগর, মানে ওই যে মনসার পূজা করার জন্য। উনি তো একনিষ্ঠভাবে শুধু শিবের, কিন্তু এখন ওনার রিকোয়েস্ট করা হয়েছে যাতে মনসার পূজা করা হয়, মানে অভিশাপ থেকে যাতে ইয়া করে মুক্তি পায়।
একনিষ্ঠভাবে শিবের ভক্ত, মনসার পূজা করে। তো এটা সৃষ্টিকর্তার মুক্তি পায়।
হ্যাঁ,
তো এই বাবার কথা আপনার মনসার এই বেহুলার কথা শ্বশুরে শুনে কার ওই যে মনসার পূজা শুরু করলো। তো সৃষ্টিকর্তা অশেষ ইয়ে কি জানি এখানে কি হয়।
হ্যাঁ, বেহুলার কথা শুনে পরে কি লক্ষিন্দর কি ভালো হয়েছিল?
হ্যাঁ, লক্ষিন্দর এই পচা দেহ থেকে তার দেহে প্রাণ আসছে।
অলৌকিক ঘটনা।
অলৌকিক ঘটনা, এটা সত্য মিথ্যা কি আছে এটা হিস্ট্রিতে অ্যাকচুয়াল এটাই পাওয়া যায়, আপনারা যতই ঘাটেন।
ওইখানেও আপনি যে গেছিলেন ওইখানে এটাই লেখা আছে?
আমি ওখানে এটা হিস্ট্রি এতটুকু লেখা না, এটা আপনার অন্য ইয়েতে ওখানে জাস্ট ওই সাইনবোর্ডে কিছু হিস্ট্রি লেখা আছে ওই স্থানটার আর কি।
বুঝছি বুঝছি।
পরে আপনার ওই যে চাঁদ সদাগরের যখনই মনষা পূজা করলো, তখন তার ছেলে লক্ষিন্দরের সেই ভেলাতে পছন্দরা বডিতে প্রাণ ফিরে আসছে। সেই থেকে মরতে এই যে আপনার যে মনষা পূজা চালু হয়েছে।
এই যে মনষা পূজা চালাইছে, বুঝছি,
এটা হচ্ছে মূলত বেহুলা লক্ষিন্দরের বাসর ঘরের মেইন কাহিনী। আরও অনেক কিছু থাকতে পারে ভিতরে, হিন্দুরা হয়তো হ্যাঁ শর্টকাট বোঝানো যায়, কিন্তু বিষয়টা খুবই ইন্টারেস্টিং।
মেইন কাহিনী আচ্ছা, এটা তো জাস্ট একটা শর্টকাট বোঝানোর জন্য আর কি। ইন্টারেস্টিং। হ্যাঁ, Thank you শরীফ ভাই, আমাদেরকে মানে খুবই শর্টকাটের মধ্যে ভালো একটা হিস্ট্রি জানাই দেওয়ার জন্য।
তো ধন্যবাদ।
অনেকেই হয়তো জানেন না, অনেকেই আপনার অনেক রকমের ইতিহাস জানে বা আমরা ইউটিউব ফেসবুকে অনেক কিছু দেখে থাকি, কিন্তু আপনি যে পুঙ্খানুপুঙ্খানুভাবে আমাদেরকে বুঝাই দিলেন এর জন্য ধন্যবাদ।